তো আজ যাবো হচ্ছে বিষ্টুপুর মেলা। এতদিন ধরে একদমই সময় হয়নি, তারপর ছিলাম না, তার জন্য যাওয়া স্কোপ ছিল না। তো আজকে যাবো, বাট তার আগে আমার একটা কাজ আছে বলে আমি রেডি হয়ে এখন বেরোলাম। আমি কাজটা কমপ্লিট করে বাড়ি আসবো, দিয়ে অরিজিৎ রেডি হবে, তারপর যাবো। চাইছি একটু সন্ধে তারপর মেলায় ঢুকতে, কারণ আজকে এমনি মঙ্গলবার, যাদের পিকনিক করার তারা পিকনিক করে মেলা টেলা ঘুরে বাড়ি চলে যাবে ততক্ষণে। সন্ধ্যেবেলায় রাশটা হয়তো একটু কম থাকতে পারে, তো সেই জন্য আমরা একটু দেরি করে যাচ্ছি। সকালবেলায় অরিজিৎ খাবার দিতে গিয়ে তখন দেখেছে অলরেডি যে প্রচুর ভিড় ছিল, তাই জন্য সেটা জানি বলে আরও ইচ্ছা করে একটু দেরি করে যাচ্ছি। এসে আবার খাবার দেওয়া আছে, খুব বেশিও দেরি করা যাবে না, বাট হ্যাঁ এতটা আলো থাকতে যাচ্ছি না। আমাকে এরকম বিচিত্র দেখতে লাগার কারণ এক, মাথায় তো গাদা গুছিয়ে তেল দেওয়া আছে। এই সামনের গলিটা, এই গলিটা দিয়ে বেরিয়ে যাবো আশা করছি। এখান থেকে টোটোটা, মানে এটা দিয়ে বেরিয়ে গিয়ে মেন রোডে উঠলে তবে টোটোটা পাবো, নইলে মনে হচ্ছে না এখানে দাঁড়িয়ে টোটো পাবো। কারণ এইদিকে টোটোগুলো সব এই জল ট্যাঙ্কি, বাস স্ট্যান্ড এইসব সাইডে যায়, ওদিকে যেতে চাই না। প্রচণ্ড ঘুম পাচ্ছে। কাজ আমার ওদিকে কমপ্লিট, আমি চললাম এখন বাড়ির পথে। মানে বাড়ির পথে বলা ভুল, অরিজিতের সাথে কথা হলো, তো ডিসাইড হলো যে বাড়ি আর ঢুকবো না, আর টোটো আলাদা করে করবো না, আমি রাস্তা থেকে একবারে টোটো বলে নিয়ে বা করে নিয়ে চলে যাব। ও শুধু গলির বাইরে দাঁড়াবে, উঠে পড়বে, দিয়ে চলে যাবো। ঠিক সময় মতন বাড়ি পৌঁছে গেছি। অরিজিৎ রেডি ছিল, আমি টোটো করে এসে দাঁড়াতে দাঁড়াতে ও চলে এসেছে। যাই হোক, মেলায় পৌঁছাতে পৌঁছাতে বেশ সন্ধে পড়ে গেছে, কিন্তু ভিড় কিন্তু যেমনকার তেমনই ছিল। অরিজিৎ বললো সকালে যেমন দেখেছে ও, প্রচণ্ড ভিড় ছিল। আর আমরা প্রথমে ঢুকে এদিক ওদিক ভালো করে দেখে নিয়ে টুকটাক জিনিসপত্রও কিনছিলাম। কি কি কিনেছি সেগুলো তোমরা ভিডিও শেষে দেখতে পাবে, তার জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে স্কিপ না করে। আর যদি ভালো লাগে তাহলে লাইক করতে পারো, সাথে চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইবও করতে পারো আরও ভালো ভালো ভিডিওর জন্য। এবার চারিদিকে ঘুরতে ঘুরতে অনেক কিছুই ভালো লাগছিলো, যেমন এই ফুলগুলো, কিন্তু কেনা অযথা। অরিজিৎ এখন মেলা থেকে বেরোনোর আগে খুঁজছিল একটা চাকু। আমাদের প্রচুর পরিমাণে সবজি কাটার জন্য যে ধরনের চাকু বেশি ব্যবহার করা হয়, হাতে সুইটেবল, তো সেই চাকুটা কোনো দোকানেই পাচ্ছিলাম না, বাট শেষ পর্যন্ত যাই হোক একটা দোকানেই ছিল, তো পেয়েছি। আর তারপর দেখো ভিড়টা ঠিক এইরকম ছিল। কোনো রকমে ভিড়ে ঠাসাঠাসি করে বেরিয়ে আমি ওকে বললাম যে ছাড়ো, আচারের দোকান যাবো, শুধু আচারের দোকান করে বাড়ি চলে যাবো, ফাঁকা যেদিন থাকবে অন্য মঙ্গল শনিবার দিয়ে অন্য দিন আসবো। দিয়ে সোজা চলে এসেছি এই আচারের দোকানে। প্রচুর রকমের আচার ছিল, আমি খুব বেশি না, দু রকম টেস্ট করেছি যেরকম নিতে চাইছিলাম। আমি একটু টক ঝাল মিষ্টি আচার নিতে চাইছিলাম, তো ফার্স্টে আমি পাঁচমিশালি আচারটা টেস্ট করতে চেয়েছিলাম, প্রথমে ওটাই দিল, লাল লাল রং যেটা দেখলে। আর এটা কিসের আচার দিয়েছিল আমি জানি না, তবে এটার থেকে আমার পাঁচমিশালিটা বেটার লেগেছে। এই আচারটা কোনো নুনের স্বাদ নেই, তার সঙ্গে মশলাগুলো যেন ঠিকভাবে মজেনি তাই মনে হলো, তার থেকে পাঁচমিশালি আচারটা অনেক ভালো খেতে, তো আমি ওটাই কিনেছি। আর এই বেলুনটা কিনে এনেছিলাম ঘন্টুর জন্য স্পেশালি, যে এসে ওর লেজে বেঁধে দেবো, আর সেটাই করেছি। এসেছি ওর লেজে বেঁধে দিয়েছি। বেচারা না জেহাল অবস্থা পুরো, বেলুনটা কেন ওর পেছন যাচ্ছে না সেটা আর বুঝতে পারছিল না। ঘরে আসার পরেও এই অবস্থা। যাই হোক, মেলা থেকে ফেরার পথে আমরা কিনে নিয়েছিলাম জিলেপি, এই বাড়ির কিছুটা আর আমাদের ওই বাড়ির জন্য কিছুটা। রাত্রিবেলা ওই বাড়িতে সেটা দিয়েও এসেছি, কারণ কাকাও জিলাপি খেতে প্রচণ্ড ভালোবাসে, আর মাদের সেরকমভাবে মেলায় আসা টাসা হয় না, যার জন্য আর আমি এলে যখন যেখানে মেলা বসে সেখান থেকে জিলাপি কিনে কাকার জন্য নিয়ে যাই। দাও দাও, কি কি কিনেছি দেখাই দাও। তোকে কিনে আনিনি মেলা থেকে। অরিজিতের মাটন খেলে খুব দাঁতে মাংস আটকে যায় বলে অরিজিৎ এক পাতা টুথপিক কিনেছে। এই পিন ক্লিপ কিনেছি দু পাতা, সেফটি পিন কিনেছি, মায়ের জন্য একটা ছোট্ট ব্ল্যাক কালারের ক্যাচার কিনেছি। সংসারের জিনিসপত্র এরকম 4টে চামচ কিনেছি, এই চামচও 4টে কিনেছি। আর কিনেছি একটা চপার বোর্ড, একটা আছে কাঠের, আগের আগের বছর ওটা আমরা বিষ্ণুপুর মেলা থেকেই কিনেছিলাম, 250 টাকা দাম নিয়েছিল মনে হয় না ওটা, হ্যাঁ। আর এটা নিয়েছে 120 টাকা। সুন্দর বো ক্লিপ নিয়েছি, এটা পুটাইয়ের জন্য নেওয়া, ঠিক আছে। এরকম দেখতে, বেশ বড় সাইজটা, কালারগুলো ভীষণ সুন্দর। আর একটা কালার নিয়েছি এটা। এই বাটিগুলো কত করে বলো তো? এগুলোও 6 টাকা করে। এটা আমার দুটো নিয়েছি আর দিদি ভাইয়ের দুটো নিয়েছি। পাওয়া যায় না সেটা হচ্ছে এই দাঁতওয়ালা চাকুগুলো, এগুলো সব প্লেন পাওয়া যায়। দাঁত ছোট্ট ছোট্ট ক্লিপ আছে, সেই এরকম মুড়িয়ে মুড়িয়ে চুল আটকে এগুলোতে দেয়, বেশ ভালো লাগে। এটা পুটাইয়ের জন্যই নিয়েছি। মায়ের জন্য এরকম ম্যাট ফিনিশ, দেখতে ভালো, জানি না এরকম ফুল দেখে মা নেবে কিনা, না নিলে আমিই নিয়ে নেবো। আর যেটা নিয়েছি ভীষণ ট্রেন্ডিং বিশ্ববিখ্যাত জিনিস, দুটো ঝুড়ি, এটাও স্টক দেখো, স্টক 4খানা মগ নিয়েছি, পরের দিন ইচ্ছে আছে আরো দুটো নেব। বেশিরভাগ দোকানে না প্লাস্টিক দিচ্ছিল না আজকে, মিউনিসিপ্যালিটি থেকে ওদের দোকান থেকে প্লাস্টিক নিয়ে চলে গেছে বেচারা, তো প্লাস্টিক দিতে পারছে না। আর আমরা জানতাম না, তো ব্যাগ নিয়ে যাইনি, যার জন্য বেশি কিছু কিনতে পারিনি। ঝুড়িও আমার বেশ বড় বড় সাইজের নেওয়ার আছে। আচার নিলাম পাঁচমিশালি, তাই তো, এটা পাঁচমিশালি আচার, গাজর, আম, আদা, লঙ্কা সব দিয়ে করা। আমি টেস্ট করে দেখেছি, খুব ভালো ছিল। এটার সঙ্গে আরেকটা অন্য কি দিয়েছিল, ওটা টেস্ট করিনি, তবে ওটা একদম ভালো লাগলো না, নুন কম, ঝাল বেশি, তেল বেশি, কীরকম একটা অদ্ভুত লাগলো খেয়ে। আর এটা নেওয়া হয়েছে কুলের আচার। এই কৌটোগুলো ওজন কত বললো বাবাই, বললো কিছু? 250, 250 হবে মনে হচ্ছে ওয়েটে। 250 গ্রামের কৌটো 80 টাকা দাম, আর 500 গ্রামের কৌটো বলছিল 160 টাকা নাকি না 150 টাকা, 150 টাকা মানে 10 টাকা লেস হচ্ছে। আর তো এটা আমরা পাঁচমিশালিটা বেশি খাওয়া হবে বা খাওয়া হয় পছন্দের বলে এটা এতটাই নিয়েছি। আর এই কুলের আচারটা অল্প 100 গ্রাম নিয়েছি। এদিকে তাকাও, এদিকে তাকাও, একটু তাকাও না, একটু তাকিয়ে দাও, এমনি করে তাকিয়ে দাও, এমনি করে তাকিয়ে দাও।
টুকিটাকি বিষ্টুপুর মেলা ঘোরা, সেখান থেকে কি কি কিনলাম, কতটা মজা করলাম, সব কিছু আজকের মতন এই ভিডিওতে তোমাদের সঙ্গে ভাগ করে নিয়েছি। আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আজকের মতন তবে চলি, দেখা হবে পরের ভিডিওতে।